আমরা স্বাধীন। আর সেই স্বাধীনতাকে উদযাপন করছি। জাতীয় পতাকা উত্তোলন করছেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার।
স্বাধীনতার সময় নয়, যারা পরবর্তী সময় দেশের অখণ্ডতা এবং রক্ষা করার ক্ষেত্রে, গণতন্ত্র ব্যবস্থাকে সুদৃঢ় রাখার ক্ষেত্রে আত্মবলিদান করছেন বা করে যাচ্ছেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা এবং স্মরণ আমরা করছি বিনম্র চিত্তে। আগামী দিনেও তাদের চিন্তা, তাদের ভাবনা, স্বাধীনতা যোদ্ধাদের যে ইচ্ছা, তাদের ইচ্ছা পূরণ করার জন্য আমাদের সরকার, আমরা জনগণ কাজ করব এবং বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে সফল করব। আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারত শ্রেষ্ঠ লক্ষ্য করার ক্ষেত্রে যে সরকারের যে কর্মসূচি, সেগুলি বাস্তবায়িত করবো। আমরা যে যে পর্যায়ে থাকি না কেন, আমাদের দায়িত্ব থাকবে দেশের অখণ্ডতা, দেশের স্বাধীনতাকে পূর্ণভাবে মর্যাদা প্রদান করা এবং সেই লক্ষ্যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
রাজ্য সভাপতি মহোদয়, উত্তোলনের সঙ্গে সঙ্গে ভারত মায়ের জয়ধ্বনি দিয়ে আমরা বীর সন্তানদেরকে প্রতি শ্রদ্ধা নিবেদন করব। 15ই আগস্ট, 15ই আগস্ট। 78তম স্বাধীনতা দিবসের রাষ্ট্রীয় ধ্বজ উত্তোলন।
আজকে আমরা সবাই জানি 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে আমি সকলকে আপনাদের মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টির দেবদুর্লভ কার্যকর্তা এবং ত্রিপুরা রাজ্যের সমস্ত সুধী নাগরিকদেরকে আমি এই স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা দিবসে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি সেই স্বাধীনতা দিবসে যারা বীর শহীদরা শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমি সকলের কাছে আবেদন রাখব যে আসুন সবাই মিলে এই স্বাধীনতার যে আনন্দ, এই স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো এবং এই স্বাধীনতা দিবসকে আমরা আরও বেশি করে উদযাপন করে এই স্বাধীনতার যে আনন্দ সেটাকে আমরা সবাই মিলে আমরা ভাগ করব। এটা।